এজন্য আমার ভাইয়ারা, আমাকে এখানে ইঙ্গিত করা হলো পর্দা সম্পর্কে বলতাম। নারীর পর্দা তো ফরজ, কে না জানে, কিন্তু নারীর আজকে কোথায়? তারা তো জোর করে যায়নি, নিশ্চয় আমার আপনার কারণে তারা এই পর্যন্ত গিয়েছে। তাহলে এই পর্দার ওয়াজ যদি আপনাকে জানতে হয়, শুনতে হয়, বুঝতে হয়, তাহলে আমাদের চরিত্রকে আমরা পরিবর্তন করে ইসলামিক বিধান অনুযায়ী নারী সমাজকে যে অধিকার আল্লাহ পাক দিয়েছেন, সে অধিকার অনুযায়ী দেশের মধ্যে বিদেশের মধ্যে নারী সমাজ প্রতিষ্ঠিত হোক, এটাও আমরা চাই কি চাই না? আরো জোরে বলে, চাই কি চাই না? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাকের জিয়ারত করতেন রওজা মুবারক মদিনাতুল মুনাওয়ারা শরীফ জিয়ারত করতে গেলেন। কিভাবে? মাথায় কাপড় নেই, স্বাভাবিক পোশাকে তিনি রাসূল পাকের জিয়ারত করতে গেলেন। কয়েক বছর পরে আল্লাহর প্রিয় নবী বিশ্ব নবীর রওজা মুবারকের পাশে সাইয়েদনা আবু বকরের কবর যখন হয়ে গেল, সাইয়েদনা আবু বকর সিদ্দিকের কবর যখন জিয়ারত করতে গেলেন মা আয়েশা সিদ্দিকা এবার মাথায় কাপড় দিলেন, মুখও সামান্যতম কাপড় দিলেন। ওনার সঙ্গী মহিলারা প্রশ্ন করলো, ও মা আয়েশা সিদ্দিকা, নবীর জিয়ারত করতো আমরা দেখেছি, সাইয়েদনা আবু বকরের কবর জিয়ারত করতো আমরা আপনাকে দেখতেছি। কিছুদিন পর এখানে যখন হযরত ওমর আল ফারুকের কবর হয়ে গেল, হযরতে মা আয়েশা সিদ্দিকা এবার বোরকা পরিধান করে জিয়ারত করতে গেলেন। মহিলারা ওনাকে প্রশ্ন করলেন, ওগো মা আয়েশা সিদ্দিকা, নবীর জিয়ারত করতেও দেখলাম, হযরতে আবু বকরের জিয়ারত করতেও দেখলাম, হযরত ওমরের সময় যখন আপনি পর্দা করলেন, এখনো জিয়ারত করলেন, সেটাও দেখলাম, কারণ কি এখন বেশি বেশি পর্দা করেন? মা আয়েশা সিদ্দিকা বলেন, হযরত ওমর আমার জন্য বেগানা পুরুষ, আমি যদি নবীর কদমে দাঁড়িয়ে জিয়ারত করি, আমার বাবা আমাকে দেখলে অসুবিধা নাই, আমার স্বামী রাসূলুল্লাহ যদি আমাকে দেখে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওমর যদি আমাকে দেখে আমি গুনাহগার হব। ওমর যেন কবর থেকে আমাকে না দেখে, এজন্য আমি মুখে ডাকনা দিয়ে জিয়ারত করতে আসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা আপনারা বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি জান্নাতি না জাহান্নামী? আওয়াজ দিয়ে বলুন কি? তারপরও তিনি পর্দা করে কি করে না? আর আমার দেশের মা বোনেরা আমার দেশের মা বোনরা যদি পর্দা করেন তাহলে নিউ মার্কেট যাবে কে? বিভিন্ন মার্কেটগুলিতে যাবে কে? এজন্য আমার ভাইয়েরা, পর্দার কথা যখন আমার সামনে আসে তখন আমি অনেক সময় বলি, ভাইয়েরা, পর্দা আসলে যদি পর্দা দেখতে চান একবার চাঁদপুর আসবেন, সেখানে একটা নদী আছে, পদ্মা নদী। কিন্তু নদী ঠিকই আছে, কিন্তু মানুষের পর্দা ঠিক নাই। আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবাকে ইজ্জত করে, মা বোনকে সম্মান করে তাদেরকে পর্দার মধ্যে রাখার তৌফিক দান করুক। উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মা বোন পর্দানশীন হোক, এটা আমরা চাই কি চাই না? খাজা গরিবে নওয়াজের মা পর্দানশীন ছিলেন, বেগানা পুরুষ ওনাকে দেখেন, বেগানা পুরুষ ওনাকে দেখেন, এই জন্য ওনার পেটে খাজা গরিবে নওয়াজের আগমন হলো। যেরকম সুবহানাল্লাহ। মা যদি ভালো হয় সন্তানও ভালো, মা যদি পর্দানশীন হয় ছেলেও ভালো হয়, মেয়েও ভালো হয়। খাজা গরিবে নওয়াজ তিনি বড় ওলি আল্লাহ। আমি এটাই বলতেছিলাম, শবে বরাত প্রসঙ্গে আমি পরে আসবো, পর্দা প্রসঙ্গ আরো পরে আসবো। খাজা গরিবে নওয়াজ বড় একজন ওলি আল্লাহ ছিলেন, বড় একজন আল্লাহর বান্দা ছিলেন। তারা ওলি ছিলেন। আজকের পৃথিবীতে অনেকে ওলি আল্লাহ মানতে চায় না। ওলি কাকে বলে? ওলির দরবারে গিয়ে কোনো লাভ নাই। আপনারা বলেন ওলির দরবারে গেলে লাভ না লোকসান? আরো জোরে বলেন কি? ওলি আল্লাহরা বন্ধু কার? আরো জোরে বলেন ওলি আল্লাহরা বন্ধু কার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক ওলি সম্পর্কে বলেছেন, আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর মাহবুব যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই হোকাল পরকালে। যাদের কোনো চিন্তা নেই, ভয় নাই, তারা হচ্ছে বড় আল্লাহর ওলি। তাদের মধ্যে বড় ওলি হচ্ছেন, সবাই জোরে জোরে বলো খাজা গরিবে নওয়াজ, বলে খাজা গরিবে নওয়াজ বড় একজন আল্লাহর ওলি। তিনি তার নিজের জন্মভূমি থেকে মক্কা শরীফ আসলেন হজ করতে। জোরে বলেন কি করতে? আমাদের দেশে তো এখন হাজিরা হজ করতে যায়, আবার এয়ারপোর্টে কতগুলা ফ্রি বই বিতরণ করা হয়।
ফ্রি বই বিতরণ করা হয়, হজ গাইড, সেই সমস্ত পুস্তিকার মধ্যে লেখা আছে যে আপনারা মক্কায় যাবেন, মদিনায় যাবেন, কিন্তু নামাজের খেয়ালে খবরদার নবীজির জিয়ারতের খেয়ালে যাবেন না। উচ্চ স্বরে বলুন না নাউজুবিল্লাহ। আপনাকে নবীজির জিয়ারত চান না? নবীজির জিয়ারতের প্রয়োজন আছে না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মক্কায় যায় কিন্তু রসুল পাকের জিয়ারতে যাইতে চায় না, এর চাইতে বদনসিব আর কার থাকতে পারে? তাই বইগুলো বিতরণ করা হচ্ছে ফ্রি, টাকাবিহীন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যখনই আপনি মক্কায় যাবেন, যদি সুযোগ পান মদিনায় যাবেন আগে, আর যদি সুযোগ না হয় তাহলে আগে হজ করবেন, পরে মদিনায় যাবেন। মদিনায় যেতে হবে, কারণ আমার রসুল গ্যারান্টি দিয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার রসুল বলেন, যারা আমি রসুলের জিয়ারত করলো, কবর জিয়ারত করলো, কবর সামনে এসে আমাকে সালাম দিল, উম্মত তুমি সাক্ষী থাকো, তোমার মনে এটা গেঁথে নাও, হাসরের ময়দানে তুমি উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাকে নবীর সুপারিশ চান না? দুই হাত তুলে বলেন চান না? বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা রাসূল পাকের জিয়ারত চাই। আচ্ছা, কে কে চান না একটু হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এটা তো আমার সামনে না দেখা, উনি জিয়ারত চান, অত বুঝার বেশ কম। আল্লাহ হেদায়েত নসিব করুক। আমরা কি রাসূল পাকের জিয়ারত চাই না? আল্লাহু আকবার, আল্লাহ। সেখানে গেলে জান্নাতি হওয়া যায়, নয় নয়, সেখানে গেলে জান্নাতের টুকরার মধ্যে নামাজ আদায় করা যায়। মদিনা শরীফ রাসূল পাকের রওজা মোবারক সহ যেখানে খুতবা দিতেন সেই পর্যন্ত এটা বেহেশতের বাগান। রাসূল পাক বলেন, যারা মিন রিয়াজিল জান্নাতে নামাজ পড়লো তারা যেন আটকানা বেহেশতের যে কোনো একটি জায়গায় নামাজ পড়ে ফেললো। যেরকম সুবহানাল্লাহ। যারা হজ করেছেন তাদের নসিব অনেক ভালো। তো হযরত খাজা গরিব নওয়াজ নিজ এলাকার থেকে মক্কা শরীফ হজ করতে আসলেন। আমরা হজ করতে যাই। এখন তো হজের মধ্যে অনেক ব্যবসা বাণিজ্য আছে, কেউ হজের নামে স্বর্ণ আনতে যায়, কেউ বাজার আনতে যায়, কেউ অনেক কিছু করেন। হজকে নামে মাত্র। হজ এমন একটি ইবাদত, আল্লাহু আকবার।
হজের মধ্যে গেলে আপনি যখন আল্লাহকে ডাক দিবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, তোমার দরবারে উপস্থিত। হযরত খাজা গরিব নওয়াজ মক্কা শরীফ এসে আল্লাহর ঘর তাওয়াফ করে তিনি জোরে জোরে বললেন, আমার ভাইয়েরা বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলে বলে খাজা গরিব নওয়াজ মহান আল্লাহকে ডাক দিচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায়? যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাবেন। আপনি নামাজ পড়বেন এক ওয়াক্ত, আর সওয়াব পাবেন এক লক্ষ। মক্কা শরীফ এত দাম, মদিনা শরীফ নামাজ পড়বেন এক ওয়াক্ত, আর সেখানে সওয়াব পাবেন, সওয়াব পাবেন পঞ্চাশ হাজার। বাইতুল মুকাদ্দাসে আপনি নামাজ পড়বেন এক ওয়াক্ত, আর আপনি সওয়াব পাবেন পঁচিশ হাজার ওয়াক্ত। এগুলো হচ্ছে মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ার সওয়াবের সে সংখ্যা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, আমাদের রাজধানী ঢাকার মধ্যে একটা মসজিদ রয়েছে কাকরাইল। আপনারা শুনেছেন এই মসজিদে নাকি নামাজ পড়লে দেড় কোটি সওয়াব হবে। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। বোঝা যায় আমার দেশে সোয়াবের মেশিন আছে, আর কিছু থাক বা না থাক সোয়াবের একটা কারখানা আছে। আপনাকে কাকরাইল মসজিদের নামাজ চান না মদিনার নামাজ চান? আরো জোরে বলেন, কোন নামাজ চান? যারা আজকে গাড়ি নিয়ে মসজিদে মসজিদে আপনার ইসলাম ইসলাম করতেছে, এটাই তো হচ্ছে ইসলামের শত্রু। এই ধরনের তাবলীগ, এই ধরনের ইসলাম প্রচার তো খাজা গরিব নওয়াজ করেননি। খাজা গরিব নওয়াজের ইসলাম প্রচারের স্টেশন ছিল সে গির্জা, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, মগ, চাকমা, এদের কাছে তিনি কলমার দাওয়াত দিয়ে মুসলমান করেছেন। যেরকম সুবহানাল্লাহ। শাহজালাল মুসলমান করেছেন বেদিন, গৌসে পাক মুসলমান করেছেন বেদিনদেরকে। আমার ভাইয়েরা, তাহলে বেদিনরা তো মসজিদে থাকে না। তাহলে তাবলীগ জামাতের নিয়ত হচ্ছে যারা এখনো তাবলীগে যায়নি তারা এখনো কাফের বেদিন, এজন্য তারা মসজিদে আসে কলমার দাওয়াত দিতে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এগুলোর থেকে বড় দূরে থাকবেন, এগুলো ইসলামের প্রকাশ্য শত্রু।
আমার লাইফে আমি তাদের বিরোধী করে এসেছি, কারণ এটা আমার ইমানি দায়িত্ব আপনাদেরকে এই কথা জানিয়ে দেওয়া। কারণ এই তাবলীগের মধ্যে এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে না। যারা মাজার বিরোধী, ওলি বিরোধী, ইসলাম বিরোধী, তাদের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে না। এরা প্রাইভেট আরেকটি গ্রুপ যারা ইসলামের প্রতি শ্রদ্ধা নেই, মহব্বত নেই। হযরতে খাজা গরিব নওয়াজ আল্লাহ পাকের দরবারে এসে তিনি আল্লাহকে ডাক দিলেন, লাব্বাইক আল্লাহ, আমি তোমার দরবারে হাজির। সবাই উচ্চ স্বরে একবার বলুন তো লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। অনেকে আমাদের বদনামি করেন, এরা ওয়াজ করতে করতে নবীরা আল্লাহ বানাই ফেলে, অথচ কিয়ামত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার ভাইয়ারা, আল্লাহ নিজেই বলেন, হে বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনার শান মান কি ইজ্জতকে পজিশন কেমন বৃদ্ধি করে দিয়েছি। যেই দিন কিয়ামত হয়ে যাবে সেই দিন আমি আল্লাহকে আল্লাহ বলার মতো কেউ থাকবে না, আমাকে রুকু করার মতো কেউ থাকবে না, আমাকে সাজদা করার মতো কেউ থাকবে না, মুয়াজ্জিন থাকবে না আজান দেওয়ার জন্য, খতিব থাকবে না খুতবা দেওয়ার জন্য, ইমাম থাকবে না নামাজ পড়াইবার জন্য, তালাওয়াত থাকবে না, কোরআন শরীফ থাকবে না কোরআন শরীফ পড়ার জন্য। হাবিব, যেই দিন কিয়ামত হয়ে যাবে সেই দিন আমি আল্লাহর জিকির বন্ধ হবে, কিন্তু আমি আল্লাহ বলছি সেই দিন আপনার দুরূদ শরীফ বন্ধ হবে না। আমার প্রিয় রাসূল আল্লাহকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন, যেই দিন নামাজ পড়ার মতো কেউ থাকবে না সেই দিন দুরূদ শরীফ কে পড়বে? আল্লাহ নিজেই বলেন, বন্ধু আমি নিজে আল্লাহ আপনার দুরূদ শরীফ পড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ কে পড়বেন? আল্লাহ নিজেই পড়বেন। এটা কোরআন শরীফে আছে না? সবাই জোরে বলেন ইন্নাল্লাহ, বলুন সওয়াব পাবেন। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ নিজে বলেন, বান্দারে আমি নামাজ কবুল করি, আমি রোজা কবুল করি, আযান কবুল করি, যাকাত কবুল করি। বান্দারে তোমরা যত সব ইবাদত করো আমি নিজে কবুল করি, কিন্তু আমি কোনো ইবাদত করি না। কিন্তু বান্দারে এমন একটা কাজ পৃথিবীর মধ্যে তোমরা নিজেরাও করো, এই ইমানদাররা তোমরা এমন একটা কাজ করো যেটা আমি নিজে আল্লাহ করি। আল্লাহ আপনি সেটা কি করেন? আমি হামেশা আমার রহমতের ফেরেশতাগণকে নিয়ে আমার বন্ধুর উপর দুরূদ শরীফ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি দুরূদ শরীফ পড়তে পারে, রহমত দিতে পারে, আমরা সেই নবীর দুরূদ শরীফ চাই কি চাই না? নবীর দুরূদ শরীফ কি কমায় ফেলবেন না বেশি বেশি পড়বেন? বেশি বেশি পড়লে খুশি হবেন কে? আল্লাহ। রহমত দিবেন কে? গুনাহ মাফ করবেন কে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। হযরতে খাজা গরিব নওয়াজ আসলেন মক্কা শরীফ, এসে তিনি আল্লাহকে ডাক দিচ্ছে। আমরা শবে বরাতের রজনীতে যে যার ভঙ্গিমায় পারেন চোখের পানি ফেলে ফেলে ডাকবেন কাকে? আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও। আল্লাহ এমন গুনাহ করছি আমার ছেলে জানে না, আমি এমন গুনাহ করছি আমার বিবি জানে না, তুমি তো সব গুনার খবর জানো। ও আল্লাহ তুমি যদি আজকে মাফ না করো তাহলে কোন দিন আর তুমি আমাকে মাফ করবে? মানুষ কত চিৎকার, কত কাঁদা কাঁদে। জোরে বলুন, গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা কার? যেহেতু আল্লাহ হচ্ছে রহমানুর, আরো জোরে বলুন রহমানুর, তিনি গুনাহ মাফ করে দেওয়ার অধিকার আছে কিনা? রহমানুর রহিম। তো খাজা গরিবে নওয়াজ ছোট্ট হয়ে হাত করজোর করে আকাশের দিকে হাত দিয়ে তিনি ডাক দিচ্ছেন আল্লাহ। সবাই তিনবার জোরে জোরে বলুন তো দেখি আল্লাহ, আরো জোরে। এবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহকে তিনি ডাক দিচ্ছেন, আশেক তার মাশুককে ডাক দিচ্ছেন আল্লাহ, কিন্তু আল্লাহ কোনো কথাই বলেন না। খাজা গরিবে নওয়াজ আল্লাহ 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 বলে বলে এবার তিনি চোখের মধ্যে ঘুমের ভাব যখন তার এসে গেল, তিনি মাটির মধ্যে ঝুলে পড়লেন। লুটে যখন পড়লেন, কিছুক্ষণ পরে কে যেন গায়েব থেকে ডাক দিচ্ছে, মঈনুদ্দিন আর কত ঘুমাবে, আমি আল্লাহ তোমাকে ডাক দিচ্ছি, তুমি যা চাইবে আমি তোমাকে তা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পছন্দ করে কি করে না? যদিও আমাদের দেশে কিছু প্রাইভেট মুসলমান পছন্দ না করে।
আমাদের দেশে কিছু প্রাইভেট, যেরকম প্রাইভেট কার আছে, কিছু প্রাইভেট মুসলমানও আছে। পাগড়ি ঠিক, দাড়ি ঠিক, টুপি ঠিক, জামা ঠিক, রুমাল ঠিক, তাসবিহ ঠিক, মেসওয়াক ঠিক, কিন্তু কলবের মধ্যে ওলি এবং নবীর মোহাব্বত। এগুলার নাম রাখছি আমি শুকনা মুসলমান। কোন দাড়ি কমা নাই, এটা হঠাৎ মুসলমান। মুসলমান ওই ব্যক্তি, মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই জোরে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ওই ব্যক্তি যেই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করেছে, নবী মেনেছেন, ওলি মেনেছেন, কোরআন মেনেছেন, হাদিস মেনেছেন, ইজমা মেনেছেন, কিয়াস মেনেছেন, সম্পূর্ণ কিছুর পরিমাণ এনেছেন, সেই ব্যক্তি মুসলমান। যারা ওলি আল্লাহ মানে না, যারা নবী রাসূল মানে না, তারা কখনো আল্লাহর জমিনে মুসলমান হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা ওলি মানে না তারা মুসলমান না। এটা আমি গ্যারান্টি দিলাম বাংলার জমিনে, স্বাধীন সোনার বাংলাদেশ, আমার মাতৃভূমি বাংলাদেশ, এই শাহজালালের দেশে আমি আবু সুফিয়ান আবিদ আল কাদেরী আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করলাম, যারা ওলি আল্লাহ মানে না, খোদার কসম তারা মুসলমান না। যারা ওলি মানে নিশ্চয় তারা নবী মানে, যারা নবী মানে তারা নিশ্চয় আল্লাহ মানে, যারা আল্লাহ মানে তারাই বেহেশত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নবী ওলি চাই কি চাই না? আজকের পৃথিবীতে বিশেষ করে আমার বাংলাদেশে কিছুদিন আগে গত সতেরো তারিখও কিছু বোম ফুটেছে, হ্যাঁ, কিছু কিছু অলি আল্লাহর মাজারও বোম মেরেছে। তো অলি আল্লাহর মাজারে বোম মারলে আমরা কি জিয়ারত বন্ধ করে দেব? বোমের ভয়ে কি আমরা জিয়ারত বাদ দেব না আরো বেশি যাব? আমরা অলি আল্লাহর কদমে মরতে চাই কি চাই না? এজন্য সরকার যদি একটু ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করে, আশা করি এগুলা বাইর হয়ে যাবে। যেহেতু জায়গা মতো যদি দশ বারোটা বাড়ি দিতে পারে, কথা ভাই, কারা অলি আল্লাহর দরবারে বোমাবাজি করে?
এই জন্য এরা মুসলমান। এবং আমরা আজকের মাহফিল থেকে তথা চট্টগ্রামের পক্ষ থেকে, ওলি আল্লাহদের পক্ষ থেকে, রসুল পাকের প্রেমিক উম্মত হিসেবে আমরা বলতে চাই, যারা বোমাবাজি বিশ্বাসী এরা মুসলমান না, এরা কোন দলের সঠিক কর্মী হতে পারে না। এরা হচ্ছে ইসলামের শত্রু, জাতির শত্রু, রাষ্ট্রের শত্রু, কোরআনের শত্রু। এদের সঠিক বিচার হোক, এটা আমরা চাই কি চাই না? খাজা গরিবে নওয়াজ তিনি ঘুমান্ত অবস্থা, তিনিও শবে বরাত পালন করেছেন, নারী জাতির পক্ষ তিনি কথা বলেছেন। সবকিছু বলার পরও তো তিনি একজন আশিক রাসূল ছিলেন। তিনি যখন ঘুমিয়ে পড়লেন, মহান প্রভু ডাক দিচ্ছে, মঈনুদ্দিন আর কতক্ষণ ঘুমাবে? আমি আল্লাহ ডাক দিচ্ছি, তুমি দাঁড়াও। এ খাজা, এ মঈনুদ্দিন, যা চাইবে আমি তোমার তা দোয়া কবুল করে ফেলবো। খাজা গরিবে নওয়াজ আবার ঘুম থেকে উঠে তিনি চক্ষু মোবারক খুলে আবার আকাশের দিকে দুই হাত দিয়ে তিনি ডাক দিলেন, আল্লাহ, ও প্রভু, আমি তোমার কাছে চাই, আমার নামে একটা তরিকা রয়েছে, চিশতিয়া তরিকা, কিয়ামত পর্যন্ত এটা থাকবে তোমার দয়া। রূহ জগতের মধ্যে আমার অনেক প্রেমিক রয়েছে, বর্তমান রয়েছে। আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি, যারা আমাকে বেশি মহব্বত করে, তুমি যদি তাদের উপর রাজি হয়ে যাও, আমি বেশি খুশি হয়ে যাব। গায়েব থেকে শব্দ হয়, মঈনুদ্দিন তোমার ফরিয়াদ আমি মঞ্জুর করলাম, যা বলেছ আমি কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওলি আল্লাহর কথা কোরআনে আছে কিনা? নামাজের ভিতরে আছে কিনা? নামাজের ভিতরে কোন জায়গা আছে? আপনি যদি ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে নামাজ পড়েন, নামাজ বেহেশতের চাবি হবে না, বরং নামাজ আপনাকে ব্যারেক ফিল করে জাহান্নামে পাঠাবে। নামাজের ভিতরেও ওলি আল্লাহ আছে। যদি ইমাম সাহেবের ভিতরে ওলি আল্লাহর মহব্বত নাই, মুয়াজ্জিনের ভিতরে নেই, কোন বক্তার ভিতরে নেই, কিন্তু নামাজের ভিতরে আছে, আছে কিনা? আমার ভাইয়েরা বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সবাই জোরে বলুন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহু আকবার বলেন। এই যে এখানে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলা হয়েছে, এই যে সালিহিন বলা হয়েছে, এই সালিহিনের মধ্যে সমস্ত ওলি আল্লাহরা গোপন হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আলা ইবাদিল্লাহ সালিহিন। এখানে খাজা গরিব নওয়াজ আছেন, গৌসে পাক আছেন, হযরত শামসুদ্দিন তিবরিজ রয়েছেন, যত সব ওলি আল্লাহ সব। তাহলে এই এতটুকু অংশ যদি আপনি বাদ দিয়ে নামাজ পড়েন, নামাজ হবে? আরো জোরে বলেন, নামাজ হবে? ওলি আল্লাহরা নামাজও আছে। এজন্য ইমামের পিছে নামাজ পড়ার আগে আগে তাকে একটু পরীক্ষা করবেন। আমরা জামা যখন নিই, জামাটা কাপড়টা ভালো কিনা, টুপিটা ভালো কিনা, ঘড়িটা ভালো কিনা, গেঞ্জিটা ভালো কিনা, পায়জামা ভালো কিনা, একটু আঙ্গুল দিয়ে এইভাবে দেখি, এটা কি এক নম্বর না দুই নম্বর? ইমামের পিছে নামাজ পড়ার আগে ইমামকে একটু পরীক্ষা করবেন, হুজুর আমি তো নিয়ত করছি ওলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য, হুজুর কেমন মনে করেন যাব, যাওয়ার পরে কি বলবো? আর ইমাম যদি বলে খবরদার ওলি আল্লাহর দরবারে যাইও না, মনে করবো এটা ইমাম না, এটার মধ্যে ইমানই নাই। জোরে বলে কি নাই? যার ইমান নাই সেই ইমামতি করার কোনো ক্ষমতা। জিয়ারত করবেন, ওলি আল্লাহর কাছে যাবেন। আমার ভাইয়া, হযরত খাজা গরিব নওয়াজ এইভাবে আল্লাহর কাছ থেকে তিনি প্রার্থনা করলেন, আল্লাহ পাক তার প্রার্থনা কবুল করলেন। তার প্রার্থনা কবুল করার পরে খাজা গরিব নওয়াজ এবার বললেন, আল্লাহ আমি এতক্ষণ কাবার মধ্যে ছিলাম, তোমার কাছে আমি একটু ইজাজত কামনা করি, আমি এবার রওনা দেব, এবার আমি হিজরত করব। কাবার কাবা মদিনা শরীফ শুয়ে আছে, আমি একটু নবীর দরবারে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। খাজা গরিব নওয়াজ মক্কা থেকে মদিনা যায় কি যায় না? আপনারা যদি সুযোগ পান যাবেন কি না? না হজ করে চলে আসবেন। আমাকে এক বরিশালের লোক বলল, হুজুর মক্কা শরীফ পাহাড়গুলো এত সুন্দর, সাফা মারওয়া খুব সুন্দর, জমজমের পানি খুব খাইছি, আরাফাতে ছিলাম। সে হজের একটু গফ আমার কাছে পড়লো, কিন্তু গফের মধ্যে এতটুকু আলোচনার মধ্যে একটা শব্দ সে মদিনার কথা। তখন আমার প্রশ্ন আসলো, ভাইজান আচ্ছা মক্কায় যা দেখলেন টেকলেন এগুলো তো আমি শুনলাম, কিন্তু মদিনায় কি দেখলেন? হুজুর আমি তো মদিনা যাইনি। আর তো জোরে বলুন না, নাউজুবিল্লাহ। ও কেন জাননি? আমার হুজুর বলছে মদিনা না গেলেও সারবে, আমি শুধু খোদার ঘর ঘুরছি। আমি কই তোর হজটা এখনো ঘুরতে আছে। আহ আফসোস আফসোস।
কত বড় বদমাশ। খাজা গরিব নওয়াজ এবার বিদায় তাওয়াফ করেন। এক কাবা তোমার তাওয়াফ করলাম, ওয়াজিব ওয়াজিব দুই রাকাত মাকাম ইব্রাহিমে নামাজ পড়লাম। খাজা গরিব নওয়াজ এবার হাত তুলে বলেন, রব্বুল আলামিন, এতক্ষণ আমি কাবায় ছিলাম, এখন আমি কাবার কাবার কাছে চলে যাচ্ছি, মদিনায় যাচ্ছি। খাজা গরিব নওয়াজ নিজকে নিজে বললেন, এ মঈনুদ্দিন, তুমি যদি মদিনায় যাও হেঁটে হেঁটে তো যেতে পারবে না, গড়াগড়ি করে যেতে হবে। কারণ কি? তুমি মদিনার পথে যদি রওনা হও, তোমার কদম হয়তো নবীর কদমের জায়গায় লাগতে পারে, এজন্য তুমি যদি হেঁটে হেঁটে যাও তোমার বিরোধী করবো। নিজকে নিজে বলে। খাজা গরিব নওয়াজ গড়াগড়ি করে করে অনেক কষ্ট করে মক্কায় থেকে মদিনায় চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের আদর্শ আমরা চাই কি চাই না? গড়াগড়ি করে মদিনা শরীফ যাচ্ছে। এবার মদিনাতুল মুনাওয়ারা তিনি হাজির হলেন। তিনি হাজির হয়ে আমার নবীজির রওজা মুবারকের সবুজ গম্বুজ যখন তিনি দেখলেন, এবার তিনি পড়তে লাগলেন। আমার ভাইরা বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে জোরে আমার যুবক ভাইরা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। খাজা গরিব নওয়াজ মদিনাতুল মুনাওয়ারা গিয়ে বাবে জিব্রাইল দিয়ে তিনি প্রবেশ করে আমার নবীজির রওজা মোবারকের সামনে গেলেন। বাবে জিব্রাইল, জিব্রাইল ইসলাম আসা যাওয়ার দরজা, ওখান দিয়ে খাজা গরিব নওয়াজ প্রবেশ করে এবার নবীজির কদম মোবারকের মধ্যে গিয়ে প্রাণ ভরে তিনি সালাম দিলেন, প্রাণ ভরে তিনি কাঁদলেন। রাসূল পাক রওজা মোবারক থেকে কোনো শব্দ আসে না। হযরত খাজা গরিব নওয়াজ ক্লান্ত তিনি এবং এমন ভাবে কাঁদতে কাঁদতে তার চোখটা যখন বন্ধ হয়ে গেল, কিছুক্ষণ পর আমার দয়াল নবী ডাক দিচ্ছে, মঈনুদ্দিন, আর কত চোখ খেড়ে থাকবি? আমি মদিনার নবী তো তোর সামনে দাঁড়িয়ে আছি, চোখটা খুলে দেখ, আমি রসুল তোর সামনে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ।